আসসালামু আলাইকুম। এই ঘোড়ার গাড়িগুলো দেখেন, এটা বিহারের রাজগীর বলে একটা জায়গা, বিহারের রাজগীর জায়গাটার নাম। ওই যেখানে মাখদুম শাহ রহমতুল্লাহের মাজার আছে, ওখানে এই ঘোড়ার গাড়িগুলো সব আছে। এনারা মানে এনাদের মুখে আমি জিজ্ঞাসা করলাম যে এই গাড়িগুলো কোথায় যাবে, তো এনাদের ভিতরে একজন বলল যে এখানে যে আলী বাবার যে চালিশ চোর বলে একটা ঘটনা আমরা অনেক আগে থেকে জানি, আমরা এখন নতুন করে কার্টুনে অনেক ভিডিও দেখতে পাই যে আলী বাবা চল্লিশ চোর যে গুহায় আশ্রয় নিয়েছিল সেই গুহাটা এখানে রয়েছে, মানে ওটা এখানকারই ঘটনা, সে গুহাটা এখানে রয়েছে। এনারা এই গাড়িতে করে ওই আলী বাবার চালিশ চোর যে গুহা রয়েছে সেই গুহায় এনারা নিয়ে যাবে দেখাতে। হ্যাঁ, সেই সেই উঁচু যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের পিছনে এই আলী বাবার চালিশ চোর যে গুহা আছে সেই গুহাটা ওখানে রয়েছে। এই গাড়িতে করে আপনাদের নিয়ে যাওয়া হবে।